নমস্কার বন্ধুরা, এই সুস্বাদু মিষ্টিটা বানানোর জন্য একদম গ্যাসের প্রয়োজন হবে না, মানে আগুনের ব্যবহার হবে না। এই সহজ এবং সাধারণ মিষ্টিটা বানানোর জন্য আমি চিনিটাকে প্রথমে পিষে নিচ্ছি, তারপরে কাজুটাকে একটু পিষে নিচ্ছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি নারকোল গুঁড়ো আর দুটো এলাচ। এটাকেও হালকা করে পিষে নেওয়ার পর অল্প পরিমাণ দুধ দিয়ে মিশ্রণটা মেখে নেওয়ার পরে ছোট বড় করে একটু ভাগ করে নেব। ছোট ভাগটায় একটু কালার ফুড মিশিয়ে দেবো আর হাতে একটু ঘি নিয়ে মিশ্রণটা ভালো করে একটু মেখে নেব। আর এদিকে সাদা মিশ্রণটা দেখছেন, এটাকে ছোট করে লেচির আকারে করে আর হলুদ কালারের এই বলটা এর মাঝখানে দিয়ে এরম দুই হাতের তালুতে রেখে গোল করে নেব। মিষ্টি বানানো কমপ্লিট। এর ওপর আমি সিলভার ফল লাগিয়ে দেবো, একদম দোকানের মতো দেখতে লাগবে। শুধু তাই নয়, কেটে আমি আপনাদের দেখাবো মিষ্টিটা কতটাই সুন্দর হয়েছে। গ্যাস বাঁচিয়ে যে রেসিপিটা আপনাদের শেয়ার করলাম কেমন লাগলো লাইক করে বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।